আমার কাছে সব মেয়েই সমান, একটাই ঠিকানা আমার বিছানা।
সাধু,
চিৎকার করিস না, একদম চিৎকার করিস না। আমি শালা শান্ত শিষ্ট হারামি।
পূজা আমার মেয়ে।
ভালোই তো, খুব ভালো। বলছিলাম কি, একদিনের জন্যে আমাকে তো জামাই হিসেবে ভাব না, অসুবিধাটা কোথায় ভেবে দেখ। নিজের বাগানের আম গাছে যদি আম ফলে কি তাই তো? নিজের বাগানের আম গাছে আম হলে সে আম খাওয়ার কি অন্যায়?
সহ্যের সীমা অতিক্রম করো না সাধু, তাহলে কিন্তু।
তুই আমার মাথার একটা চুলও ছিঁড়তে পারবি না রে। আমি হলাম হারামি হাই স্কুলের হেডমাস্টার। তোর মেয়ের উপর যখন আমার নজর পড়েছে, ওকে আমি খাবই।
না
তোর সামনে ওকে আমি চেটে পুটে খাবো।
না।
তাকুম তাতাক দিন, তাকুম তাতাক দিন, তাকুম তাতাক দিন, তাকুম তাতাক দিন, তাকুম তাতাক দিনে ধর। তুই তো জানিস অনন্ত যৌবন দেখলে আমার লালসার রক্তটা কেমন টকবক টকবক করে ফুটতে থাকে। স্বেচ্ছায় যদি তুই ওকে আমার ঘরে পাঠাস তো ভালো, নাহলে আমি জোর করে ও শরীরের সমস্ত পোশাক খুলে ওর শরীরের ভাঁজে এবং খাঁজে এঁকে দেব কলঙ্কের আলপনা।
সাধু বাবা।